আপনারা জানেন ওই সময় আঠারো সালের পহেলা জুলাই আমাকে গ্রেফতার করা হয় এরপরে আমি দিন রিমান্ডে ছিলাম এবং তিন দিন পুলিশের হেফাজতে টোটাল আঠারো দিন আমি পুলিশের নির্যাতনের শিকার হয়েছি শারীরিক এবং মানসিক ভাবে তারা আমাকে নির্যাতন করেছে ওই সময় আমার নামে দুইটা মামলা দায়ের করা হয় একটা মামলা শেখ হাসিনাকে করার মামলা আমি ওই সময় বলেছিলাম এই রাষ্ট্র কারোর বাপের রাষ্ট্র না এবং আর একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর আমাকে সেই মামলার একমাত্র হুকুমদাতা হিসেবে আসামি করা হয়েছিল আমাদের অন্যান্য সহযোদ্ধাদের অন্য বিভিন্ন মামলায় আসামি করা হয়েছিল কিন্তু এই যে ঢাবি ভিসির বাসভবনে যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর সেই মামলার একমাত্র আসামি আমি ছিলাম যেহেতু আমি ওই মামলার ভুক্তভোগী সেই সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকেই মামলাটি করা হয়েছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অথচ এই মিথ্যা মামলায় আমাকে গ্রেপ্তার করা হলো রিমান্ডে নেওয়া হলো কিন্তু সেই সময়কার ভিচি প্রক্টর সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন তার একটি জন্য বলেনি রাশেদ খান এই মামলা মামলার আসামি পরে সেই সময়কার ভিসি আক্তারুজ্জামান বলেছিল আমাদেরকে মোল্লা অমর এবং জঙ্গির সাথে তুলনা করেছিল এই কারণে আমাদের কাছে সন্দেহ হয় যে পরিকল্পিতভাবে শিক্ষার্থীদের যে আন্দোলন কোটা সংস্কার আন্দোলন সেটি বাঞ্চাল করার জন্য এই ধরনের ষড়যন্ত্র বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আওয়ামী দুর্বৃত্তরা শিক্ষক নামধারী এই সন্ত্রাসীরা এবং একই সাথে আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সাংগঠনিক সম্পাদক এনামুল হক শামীম যারা ওই সময় বিশ্ববিদ্যালয়ে যখন ভিসির বাসভবনে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চলছে সেই সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এসেছিল তাদের কাজ কি ছিল তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না তারা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী না ওই সময়কার না তারপরেও তারা আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় এসেছে এমন কি রাত চারটার সময় ঢাবি বিসি প্রক্টর সহ তৎকালীন শিক্ষক সমিতির সভাপতি ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ যারা ছিল তারা বৈঠক করেছিল এই যে ষড়যন্ত্র সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনকে বাঞ্চাল করার জন্য ষড়যন্ত্র এবং মিথ্যা মামলা করে সেই মামলায় পরবর্তীতে আমাদেরকে জেলে পাঠানো আমাদেরকে জঙ্গির সাথে তুলনা করা এই সব কারণে আমরা যেহেতু নির্যাতিত নিপীড়িত আমরা মিথ্যা মামলার ভুক্তভোগী এই কারণে আজকে আমরা তেরো জনের নাম উল্লেখ করে এবং পাঁচশো অজ্ঞতারামা আসামি আমরা এটি উল্লেখ করে আজকে শাহবাগ থানায় মামলা দায়ের করেছি দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি